জয় মা, জয় মা, মঙ্গল করো মা। এই তো পেয়েছি। হ্যালো।
হ্যালো।
হ্যালো, বলছি আপনারা কি ঘটক চাইছেন?
হ্যাঁ বলুন।
আমি কি করে মিলব আপনার সাথে?
আরে আমার সাথে মিলতে হবে না, অফিসে আসতে হবে। আপদ কোথাকার।
কি কইতাছে দাও দেখি।
দেখ দেখ দেখ।
হ, কি হইল?
আপনাদের অফিসে কিভাবে আসব?
শুনেন, আমাগো অফিস হইল গিয়া 10 নম্বর ঘাটের মরা স্টেশন রোড, বুঝলেননি? আর হেয়ার পাশে একখান কঙ্কালের মূর্তি আছে। চত্ব সব।
আর তার পাশেই হলো আমাদের অফিস, বুঝলেন?
বাপ রে বাপ, এটা কি ঠিকানা?
নমস্কার, আমি ফোন করেছিলাম।
ও, বসুন। কি নাম আপনার?
হরে কৃষ্ণ।
কি?
না মানে আমার নাম গোবর্ধন ঘটক।
কি দেখতাছেন?
এটা আপনাদের অফিসের নাম?
হ, তা কি হইল?
না, ভারী সুন্দর নাম।
আপনি কতদিন ধরে এই কাজ করতেছেন?
তা প্রায় 4-5 বছর হলো।
ও, তা কি পোলা মাইয়া আপনার কাছে আসেনি বিয়ার লাগিয়া?
তো মানে?
মানে আপনার কাছে বিয়ে দেবার মতন কোনো ছেলে মেয়ে আছে তো?
হ্যাঁ হ্যাঁ আছে, ভালোই আছে, ও নিয়ে চিন্তা করতে হবে না।
শুনেন, আমগো এখানে কোনো মাস মাইনার হিসাব নাই, বুঝলেন? ও যা পাইবেন ওই দালালি পয়সাই হইব।
ও
কি
না, ভাবছিলাম কাজটা ভালোই হবে।
বুঝলেন না? আপনি একজন করে নিয়ে আসবেন, দালালি পেয়ে যাবেন। একজন করে আনবেন আর পেয়ে যাবেন, একজন করে আনবেন আর নিয়ে যাবেন। <laughs>
আর শুনেন, বাজারে যেগুলো চলে না হে আরে আপনি লই আইবেন, বুঝলেন তো?
হ্যাঁ
মানে ল্যাংড়া, চোখে দেখে না, বিধবা, মাতাল। আর শুনুন, দু তিনবার বিয়ে হয়ে গেছে, এদেরকে নিয়ে আসবেন। <laughs>
হ্যাঁ বুঝলাম।
এবার আপনি আহেন।
এ তো পাগলিদের কারখানা মনে হয়, সবই এরা রাঁচি থেকে ছাড়া পেয়েছে।
চাঁদা, ও চাঁদা, আরে কেউ আছেন নাকি? কানালা, কি হয়েছে? চিল্লাচ্ছে কেন? এখন চাঁদা টাদা কিছু হবে নি কা? আরে আমি তো চা দেখে চাঁদা বলে ডাকছি, চাঁদা চাচ্ছি না। এখানে তো কোনো নাম নেই। আমি চাঁদা চাচ্ছি না, আমি চা চাইছি। দাঁড়াও, ও দাদা, একটা কচি চা দেবেন। মানে কচি চা মানে কম চিনিতে একটা চা দেবেন। আচ্ছা না, এখানে দুটো চা হয়, একটা হচ্ছে নাচা আর একটা হচ্ছে দাচা। মানে এই নাচা হলো এই চাটা খেয়ে তুমি নাচতে নাচতে চলে যাবে, আর দাচা হলো চাটা খেয়ে দাঁড়িয়ে সোজা বাইরে চলে যাবে। এখানে কোনো গল্প হবে না, বুঝেছ? নাও। এই যে,
কি দেখছেন?
এই যে, আপনি কি ঘটক?
হ্যাঁ
তা আপনি কি বিয়ের জোগাড় টোগাড় করেন নাকি?
হ্যাঁ, আমিই করিয়ে দিই।
তাহলে আমার একটা ব্যবস্থা করিয়ে দিন না, আমার অনেক দিনের শখ।
কি কাজ করেন?
আমি ভালো চাকরি করি, ভালো চাকরি, কোনো অসুবিধা হবে না।
ঠিক আছে, আমি দেখব।
বাহ, দারুণ চা। আরে ও কচিদা, চা খেয়ে আরে পয়সা না দিয়ে চলে গেলে গা? হ্যাঁ, এরম ভাবেই চলে যাচ্ছে কি জীবন? যাও না বাড়িতে, দেখো পেট কি বলছে। চা খেয়ে হজম হবে নিকা। একবার ঢুকছো একবার বেরোচ্ছ, একবার ঢুকছো আবার বেরোচ্ছ। আরামজাদা কোথাকার। ও ঘটক মশাই, এইদিকে এইদিকে এইদিকে।
ও আপনি?
আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ওই যে বলেছিলাম, কিছু হলো টলো নাকি?
দাঁড়ান, আমার একটা ফোন আসছে অফিস থেকে।
হ্যাঁ,
হ্যালো, হ্যাঁ বলুন।
কোথায় আছেন?
এই তো বাজারে কাজ চলছে।
একটা মেয়ে আছে, ভালো ছেলে খুঁজুন।
হ্যাঁ, মেয়ের বয়স আর হাইট কত?
মানে? আই মিলি, দেখ তো কি বলে।
হ, কি কন?
হ্যাঁ বলছি মেয়ের উঁচু কত?
শুনেন, মাইয়ার হাইট হইল উপর থেকে তলা অবধি 2 ফুট 5 ইঞ্চি, আর তলার থেকে উপর পর্যন্ত 5 ফুট 2 ইঞ্চি। কি বুঝলেন? আর শুনেন, তার পাশাপাশি 58 ইঞ্চি। তাড়াতাড়ি খুঁজালন।
হ্যাঁ।
হ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। এটা কিসের মাপ দিল?
ও ঘটক মশাই, আমার কিছু হবে তো?
হ্যাঁ হ্যাঁ হবে, খুব স্মার্ট মেয়ে।
আর আমি নিজেও তো একটু স্মার্ট আছি।
ঠিক আছে, তাহলে আপনি আপনার নাম আর নাম্বারটা একটু লিখে দিন
হ্যাঁ দিন। হ্যাঁ হ্যাঁ
এখানে।
হ্যাঁ ঠিক আছে, এই নিন আমার মোবাইল নাম্বার।
ঠিক আছে, আমি আপনাকে পরে জানিয়ে দেব।
হ্যাঁ, আমি Toilet officer, এইবার একটা কিছু করে দেখাবই।
ম্যাডাম, এনাকে নিয়ে এসছি।
বসুন।
আহ, খুব ভালো।
কি করেন আপনি?
মানে আমি বিয়ে করব।
আরে কাজ কি করেন?
আমি ভালো চাকরি করি, আমি Toilet officer. এই দেখুন না আমার কাগজ, এটা আমার প্রেগনেন্ট চাকরি আছে।
মানে? দেখি।
হে এত পার্মানেন্ট চাকরি, কি কন আপনি?
ওটা কি হলো?
এখানে নিয়ম হলো প্রেমের জন্য 500 টাকা, বিয়ের জন্য 1000 টাকা।
আর সংসার ভাঙ্গা গেলে হে আর পর 1500 টাকা লাগবো।
তার মানে আবার নতুন করে আপনাকে নাম লেখাতে হবে। দারুণ স্কিম, প্রতি বছর নতুন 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 নতুন,
এ তো মজাদার ব্যাপার, প্রতি বছর নতুন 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 নতুন, একেবারে চাঙ্গা ফিট।
একদম চিন্তা ইল্লে। হ্যাঁ, তাহলে কোনটা করবেন, কোনটা করবেন?
প্রথমে আমি এই 500 টাকা দিয়ে প্রেমটা করি, কি বলুন ঘটক মশাই?
হুম, প্রথমে আপনি রসটা নিন, তারপর মাখামাখি মাখামাখি, তারপর লাঠা লাঠি লাঠা লাঠি।
তারপর আবার নতুন করে ঘুরে ফিরে আসা।
নিন, এখানে সাইনটা করুন।
এইখানে সাইনটা করুন।
হুম হুম।
এবার টাকাটা দিন। আসুন, চলুন,
ও ঘটক মশাই, এটা হবে তো?
কোনো চিন্তা নেই, আমি তো আছি, চলুন। ম্যাডাম, এনাকে নিয়ে এসছি।
নমস্কার।
বসুন।
রে বাবা,
সোজা হয়ে বসুন। কি নাম আপনার?
আমার নাম হোদল তপাদার।
কি করেন আপনি?
ভালো কাজ করেন।
এই চুপ,
আরে বলুন না।
আমি ওই চুল্লু ফ্যাক্টরিতে চাকরি করি।
এর আগে কি বিয়ে করছেন নাকি?
হ্যাঁ, করেছি। ওই প্রথমটা বিয়ের কদিন পরেই পালিয়ে গেল, আর দ্বিতীয়টা না মেরে আমার পাটাই ভেঙে দিয়েছে।
এইবার 3 নম্বরটা হবে, ভালো হবে, ভালো হবে।
এই চুপ।
এটা বেশি কথা বলে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আপনার হইল গিয়া ৩ নম্বর বিয়া।
শুনুন, আপনাকে এখানে 1500 টাকা দিয়ে সই করতে হবে।
ঠিক আছে, ঠিক আছে, কিন্তু হবে তো?
একদম হবে।
এইখানে সই করুন, টাকাটা দিন। এইখানে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই নিন। তবে বলছিলাম যে একটু কচি দেখে দেখবেন।
একেবারে কষি চায়।
নমস্কার। ও ঘটক মশাই, ঘটক মশাই, বলছিলাম যে একটা পা তো আগেই ভেঙে দিয়েছে, এবার যদি দ্বিতীয় পাটাও ভেঙে দেয়? আপনি না এই বিয়েটার সঙ্গে আমাকে একটা ইনস্টলমেন্টে হুইল চেয়ারের ব্যবস্থা করে দেবেন। এটাও যদি চলে যায় তাহলে আমার আর কিছুই থাকবে না।
চিন্তা করবেন না, আমি আছি তো। ম্যাডাম,
হ্যাঁ, কি ব্যাপার?
আমি এসেছিলাম, আমার দালালিটা যদি একটু দিয়ে দেন।
মানে
মানে
চিটিংবাজ, দালালি নিতে আইসস?
না
বাইরো তুই,
অফিসার, অফিসার,
না না
কি হয়েছে ম্যাডাম?
পুরো চিটিংবাজ লোক, আমাদের টাকা পয়সা নিয়ে পুরো চিটিংবাজি করেছে।
না না না, আমি কিছু করিনি, আমি কিছু করিনি।
কি ব্যাপার? হ্যাঁ, ধান্দাটা তো বেশ ভালোই চলছে। মহিলাদের দেখে চিটিংবাজি হচ্ছে। হ্যাঁ,
না না,
এই বদনটা না সোজা ময়রার দোকানে পাঠিয়ে দেবো, বুঝেছো? একেবারে মালপোয়া হয়ে বেরিয়ে আসবে। চুপ!
ওরে বাবা, এই যে IPL T20 চলছে। বাবারে,
বাইরো, বিয়া করতে আইসস? হুম, হ্যাঁ, বিয়া করতে আইসস?
ওরে মা।
ওরে বাবা, এ কি হচ্ছে গো? হ্যাঁ, এ ধোলাই প্যারেড হচ্ছে। হ্যাঁ, ওরে বাবা, হ্যাঁ, এ কি হচ্ছে? এই যে ধোলাই প্যারেড হচ্ছে গো।
এই এই, কি ব্যাপার এখানে কি হয়েছে?
হ্যাঁ, কি হলো, কি হলো, কি হলো?
বিয়ে করা হচ্ছে এখানে? বিয়ে করা হচ্ছে?
আজকের দিনে মানুষের মুখোশের ভেতরটা অনেকটা কসাইয়ের মতো, রক্ত আর মাংসের পয়সা। বন্ধু, হিসাব তো এক জায়গায় হচ্ছে, আর যেদিন এই হিসাব মিলে যাবে তখন তোমরা কারাগারের ভিতরের অন্ধকারে নিজের হাতে প্রদীপ জ্বালিয়ে নিজেদেরকে খুঁজবে।